ক্লাস নিতে এসেই সুদীপাকে দেখেই চিনে ফেলল অর্জুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপা শহরে আসে ক্লাস করার জন্য। নতুন শহরে সমস্ত বাধা পেরিয়ে লড়াই করেই নতুন করে বাঁচার স্বপ্ন দেখে সুদীপা। তার বাবাকে জানিয়ে দেয় এরপর থেকে তারা দুজনেই এই শহরে এসে থাকবে, যতদিন না অবধি সে পুরো ডাক্তার হচ্ছে। হিমাদ্রি বাবু তখন সুদীপাকে বোঝায়, কিন্তু সুদীপা কোনো কিছুই বুঝতে চায় না। সুদীপা স্পষ্ট জানিয়ে দেয় তারপর থেকে তারা এই শহরেই থাকবে, বড় ডাক্তার হয়ে সে আবারও নবীনপুরে ফিরে যাবে। বাবাকে বুঝিয়েই মেডিকেল কলেজে চলে আসে সুদীপা ক্লাস করার জন্য। অপরদিকে দেখা যায় সেই একই কলেজের টিচার অর্জুন। সুদীপা যখন ক্লাস করতে ক্লাসরুমে প্রবেশ করে, ঠিক সেই মুহূর্তে ওই ক্লাসরুমেই অর্জুন টিচার হয়ে ফিরে আসে। ক্লাসরুমেই অর্জুন দীপার মতো সুদীপাকে দেখতে পেয়েই চমকে যায়, হতবাক হয়ে তাকিয়ে থাকে সুদীপার দিকে। সুদীপার কাছে আসে অর্জুন এবং সুদীপাকে তার সমস্ত কিছু জিজ্ঞেস করে সে কোথায় থাকে, তার নাম কি। সুদীপা তখন সমস্ত কিছু অর্জুনকে জানিয়ে দেয়। এতে করে অর্জুন বুঝতে পারে যে এটাই হচ্ছে দীপার নাতনি। দীপার নাতনি পুরো দীপার মতোই হয়েছে। সুদীপাকে তখন জিজ্ঞেস করে তার পরিবারে কে কে আছে, তার বাবা কৃষ্ণ এখন কোথায়। সুদীপা তখন জানায় তার বাবা অফিসে আছে, কিন্তু কৃষ্ণ নামে সে কাউকেই চেনে না, তার বাবার নাম হিমাদ্রি মিত্র। এতে করে খুব অবাক হয়ে যায়। অবশ্যই সুদীপার কাছ থেকে সমস্ত সত্যিটাই জানতে পারে অর্জুন। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই ক্লাসরুমে ক্লাস নিতে এসেই যেন সুদীপাকে চিনে ফেলে অর্জুন। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।